নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি আড় মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। একটু মশলা বেটে নেব, আদা, রসুন, গোলমরিচ বেটে নেব। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। আজ আমি বাইরে কাঠের উনুনেই রান্নাটা করব। তেল গরম হয়ে আসছে, মাছগুলো একে একে ভেজে তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। কড়াইতে আরও তেল দিয়ে দারচিনি ও দুটো এলাচ ফোড়ন দিয়ে দেব। এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। খুন্তি দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ওর মধ্যে টমেটো একটা কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে সামান্য জল দিয়ে টমেটোটা নরম হওয়া অবধি আমি কষিয়ে নেব। এই সময় একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে টমেটোটা দেখুন কি সুন্দর গলে এসছে। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। দু চামচ জিরে গুঁড়ো, এক দু চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক দু চামচ দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষে নেব। মশলাটা ভালোভাবে দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে হালকা গা মাখা ঝোল হবে, সেই হিসেবেই জলটা দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করতেও একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর এক চামচ গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে একটু সময় ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।